আমরা আসছি শেনজেন বেতে বা সমুদ্রের ধারে। ওই দূরে দেখা যাচ্ছে শেনজেন সিটি। প্রচণ্ড গরম, রোদের অত্যাধিক তাপ, রোদে দাঁড়ানো যাচ্ছে না। বিকালে বা সন্ধ্যায় আসতে পারলে খুবই সুন্দর হইতো হয়তো বা, কিন্তু বিশ্বের সব উন্নত দেশেই সমুদ্রের ধার দিয়ে খুব সুন্দর পার্কের ব্যবস্থা করা আছে, এটাও তার ব্যতিক্রম না। সমুদ্র, বাতাস, সবুজের সমারোহ, নারিকেল গাছ সহ বিভিন্ন রকমের গাছপালা। সকালে বা বিকালে, সন্ধ্যায়, রাত্রে হাঁটার জন্য অত্যন্ত দারুণ একটা পরিবেশ, মনোরম দৃশ্য। আমি আর রোদে যাচ্ছি না, দূরে সমুদ্র, সূর্যের আলোয় খুব বেশি ভালো দেখাও যাচ্ছে না, কুয়াশা কুয়াশা লাগতেছে। ভিউটাই সবচেয়ে সুন্দর। এখন যেহেতু প্রচণ্ড রোদের তাপ, তেমন কোনো পর্যটক নাই বললেই চলে।